আপনি কি কখনো এমন একটা গুহার কথা শুনেছেন যার ভেতরে রয়েছে আস্ত একটা জঙ্গল, একটা নদী, এমনকি মেঘ পর্যন্ত? ভাবছেন এটা কোনো সিনেমার গল্প? না, এটাই বাস্তব। আজ আপনাদেরকে নিয়ে যাব পৃথিবীর সবচেয়ে বড় গুহার গভীরে, যেখানে প্রকৃতি তৈরি করেছে এক অবিশ্বাস্য রাজ্য। ভিয়েতনামের এক প্রত্যন্ত অঞ্চলে উনিশশো একানব্বই সালে হোখান নামের এক স্থানীয় মানুষ খুঁজে পান এক অজানা গুহার প্রবেশদ্বার। কিন্তু ঘন জঙ্গল আর ঝড় বৃষ্টির কারণে তিনি আর এগোতে পারেননি। বছর পেরিয়ে যায়। দুই হাজার নয় সালে একদল ব্রিটিশ গুহা গবেষক সেই পথ অনুসরণ করে ভিতরে প্রবেশ করে, আর তখনই পৃথিবীর সামনে প্রকাশ পায় Hang Son Doong নামের এক বিস্ময়। এই গুহার দৈর্ঘ্য নয় কিলোমিটারেরও বেশি, উচ্চতা প্রায় দুশো মিটার। মানে গুহার ভেতরে একটি চল্লিশ তলা বিল্ডিং অনায়াসেই দাঁড় করানো যাবে। আর এখানেই শেষ নয়, গুহার ভেতরে রয়েছে নদী, প্রাকৃতিক জলপ্রপাত, এমনকি এমন অংশ যেখানে সূর্যের আলো ঢুকে ভেতরে তৈরি হয়েছে গাছপালা আর জঙ্গল। এ যেন এক প্রাকৃতিক শহর, যেখানে রাজত্ব করে শুধু প্রকৃতির শক্তি। Hang Son Doong গুহার ভেতরের আবহাওয়া বাইরের চেয়ে একেবারেই আলাদা। এখানে রয়েছে নিজের মতো করে গড়ে ওঠা এক আলাদা ইকোসিস্টেম। বিজ্ঞানীরা বলছেন গুহার অনেক অংশ এখনো অনাবিষ্কৃত রয়ে গেছে। ভবিষ্যতে এখান থেকে নতুন জীব বা গাছপালাও আবিষ্কৃত হতে পারে। এটাই বিশ্বের সবচেয়ে বড় গুহা Hang Son Doong, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য আর রহস্য মিশে তৈরি হয়েছে এক আশ্চর্য জগৎ। আপনি কি কখনো এই গুহায় ঘুরতে যেতে চান? কমেন্টে জানান আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।